সকল বিপদ কাটিয়ে রাঙা তার উড়ানবাবুকে বাড়িতে ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙামতি বলছে, আমি তোদেরকে কথা দিচ্ছি, তোদের মূর্তিটা আমি খুঁজে এনে দিব। রাঙা বলে, শুধু তোরা আমার স্বামীকে কোনো ক্ষতি করিস না, শ্বশুরবাড়ির লোকজনেরা, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই সবাই চিন্তা করছে বাড়ির ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশও খুঁজছে, সবাই জানে প্লেনটার মানে বাকি সবাইকে খুঁজে পাওয়া গেলেও এখনো উড়ানবাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে একলবাবু বসুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে একটিবার বাড়িতে ফোন করতে দে, বাড়ির লোকেদের সাথে একবার কথা বলতে দে, বাড়ির লোকেদেরকে খবরটা জানাতে পারবে। সবার মতো উড়ানবাবুর বাপ মাও কষ্ট পাবে, পাগল হয়ে যাবে চিন্তায় চিন্তায়। তো মানুষ বল, তোদেরও তো পরিবার আছে, সন্তান আছে, তোরা হয়তো বুঝতে পারবি বল। আমরা তো জঙ্গলের মানুষ, আমরা তো কাউকে চিন্তায় রাখতে চাই না। বাড়িতে ফোনটা করছে, তখনই দেখা যাবে আরেকজন ফোনটা কেড়ে নেয় আর তারপর বলে, সর্দার বাড়িতে ফোন করা যাবে না, ফোনটা করলে সবাই আমাদের খোঁজ পাওয়া যাবে, আর তখন তো এই জঙ্গলে পুলিশ আসবে, আর আমি এই লোকটা প্লেনটাকে কেড়ে দিয়েছি, আর আমাদের জঙ্গলে সকল লোকের পা পড়ে গিয়েছে, এখন যদি ফোনটা করে তাহলে সবাই জেনে যাবে, আর ঝাঁকে ঝাঁকে তখন এখানে চলে আসবে সব লোক, সব লোক চলে আসবে। এখানে অনেক দিন ধরে শান্তিতে বসবাস করছি সর্দার, আমরা তো এটা হতে দেব না, এটা হতে দেব না সর্দার। মনে হয় এই মেয়েটা চালাকি করছে, এই মেয়েটা করে এমনটা করছে। বলে, এই মেয়ে তুই কি পুলিশের লোক নাকি রে? আর তখন বলে যে না, আমি তীরন্দাজ, তবে আমি পুলিশকেও সাহায্য করেছি অপরাধীদেরকে ধরতে। আর তারপর দেখা যাবে একলবাবু আটকায়, আর কোনো কথা যেন না বলে। আর তখন বলে, তোদের মূর্তিটা খুঁজে দিয়ে আমি আমার স্বামীকে নিয়ে এখান থেকে চলে যাব, তোরা চিন্তা তো করিস না, আমি তোদের কোনো ক্ষতি হতে দেব না। তখন বলে, মিথ্যা কথা সর্দার, সর্দার এটি আমাদেরকে বিপদে ফেলবে, এই জন্য এই সমস্ত করছে। আর তখন বলে, এই তোরা সব শুনেছিস তো, ও নিজের মুখে স্বীকার করলো যে ও পুলিশকে সাহায্য করে, ও কিন্তু পুলিশ এনে আমাদের এই পবিত্র জঙ্গলকে অপবিত্র করে দিবে, নির্বংশ হয়ে যাবে। বলে, সর্দার এক্ষুনি এক্ষুনি এই মেয়েটিকে কেটে ফেলো, এক্ষুনি বলি দেওয়া হোক। দেখা যাবে চার্লির বোন বলতে থাকে, দিদি কি করতে চাইছিস বল, নিশ্চয়ই বুঝতে পারছিস যে আমরা কতটা বিপদে পড়ে আছি, ধরা পড়লে আমাদেরও কিন্তু গলা কেটে দিবে। তখন চার্লি বলে, ওয়েট ওয়েট, কিচ্ছু করিস নি বাবা, দেখ না কি করি, আমি তো বলছি আমাদের কোনো ক্ষতি হবে না। আরে বাবা, আমাদের কাছেও তো পিস্তল আছে তাই না, বুলেট স্পিড তীরের চেয়েও বেশি। বলে সান্ত্বনা করতে থাকে। বোন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখ না, কুলবাবুর বসুর বউ রাঙামতি কি শিয়ানাগিরিটা করে সেটা তো একটু দেখতে। এই সমস্ত নিয়ে কথা বলতে তখন বলে যে ও নাকি মূর্তি টানবে। এরপর চার্লির বোন বলে, কি করে আনবে, একটু পরেই তো ওর মুন্ডুটা কেটে দিবে। এদিকে দেখা যাবে রাঙামতিকে আর একলবাবুকে নিয়ে খুব চিন্তায় থাকে সবাই। এদিকে প্রমিতাকে কিছুতেই থামাতে পারে না, প্রমিতা খুব কাঁদতে থাকে। তারপর অঙ্কুর বলতে থাকে, রাঙাও তো গিয়েছে, রাঙা গিয়ে ওখানে পৌঁছেছে কি না, কি অবস্থা। প্রমিতা তখন বলে, এই সমস্ত কিছুর মধ্যে রাঙাটা যে কি করছে কে জানে, ও কত বড় বিপদের মধ্যে আছে কে জানে কি জঙ্গলে গেছে নাকি অন্য কোথাও গেছে, আমি তো কিছু বুঝতে পারছি না। এই বলে কাঁদতে থাকে আর বলে এখন আমি কি করব, কি করব। আর তারপর দেখা যায় পাঞ্চালি বলে, যা মা আমার মন বলছে জানো তো, রাঙা রাঙা ঠিক আমার ভাইকে খুঁজে এনে দেবে। বাবা রাঙা তো জঙ্গলের মেয়ে মা, ও তো জঙ্গলকে খুব ভালো চেনে তাই না? আর তখন এদিকে সার্থকী বলে যে তোর কি মাথাটা পুরো খারাপ হয়ে গিয়েছেন তাই না? এরপর দেখা যাবে অঙ্কুর বলে যে ওর একটা সিক্স সেন্স আছে, সেটা দিয়ে আশা করি ও ঠিক সামলে নিবে। আর তখন দেখা যাবে সার্থক বলে যে একটা কাজ করো, বুঝতে পেরেছো, এবার রাঙা যদি ফিরে না তাহলে আফ্রিকার জঙ্গলে পাঠিয়ে দিল, ওখানে না সিক্স সেন্স দিয়ে তোমাদেরকে এত করে বললাম, এত করে বললাম বোঝাতে রাঙাকে, আর তোমরা তারপরও বুঝলে না। এমনিতে একলবাবুকে পাওয়া যাচ্ছে না, আমরা সবাই চিন্তায় আছি, তার মধ্যে রাঙা হাওয়া, এই যে বর বউ দুজনেই যে হাওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো গন্ডগোল নেই তো? এই বলে চিৎকার চেঁচামেচি করে সেখান থেকে ময়নাকে নিয়ে চলে যায়। আর বলে টাকার জন্য বলা যায় না তো সব কিছুই মানুষ পারে। তারপর দেখা যাবে মিতা খুব কাঁদতে থাকে আর প্রার্থনা করতে থাকে ওদের দুজনকে যেন দেখে। আর ওদিকে দেখা যাবে রাঙাকে বলি দিবে, এই জন্য রাঙাকে সেখানে রাখা হয়। আর তারপর দেখা যাবে এদিকে সেই লোকটা বারবার করে বলে যে বলি দেওয়ার জন্য। সেই মুহূর্তে দেখা যাবে একটি লোককে সেই লোকটা বলে যা তুই এগুলো নিয়ে যা, ইশারা দিয়ে বললে সেটা রাঙা দেখতে পায়। দেখতে পেয়ে বলে কি ব্যাপার, এই বস্তার মধ্যে ওই লোকটা কি নিয়ে যাচ্ছে, কি ইশারা দিয়ে বলল? আর তখনই দেখা যায় এমনটা নয় তো ওই বস্তার মধ্যেই মূর্তিগুলো। আর তখনই রাঙা চিৎকার করে বলে ওঠে, এই মূর্তিটা কোথায় আমি জানি রে, এই মূর্তি তোদের লোকই চুরি করেছে। কথাটা শুনে অবাক হয়ে যায়। আর তখন এদিকে সেই লোকটা রেগে যায়, রেগে গিয়ে বলে কি বলতে চাইছে কি সর্দার, আমাদেরকে অপবাদ দিচ্ছে, ওকে এক্ষুনি বলে দে। এই বলে বলে দিতে যায়। আর তখন সর্দার বলে থামো। আর তখন বলে ওর হাত দুটো খুলে দাও। তারপর দেখা যাবে রাঙার হাত খুলে দেয়। আর রাঙা বলে আমি জানি তোদের লোকেরাই নিয়েছে। তখন বলে আচ্ছা তুমি কি করে জানো, কি করে বুঝলে? এরপর বলে আমি ওকে ইশারা দিতে দেখেছি, আর ওই লোকটা কি নিয়ে যাচ্ছে, কি নিয়ে যাচ্ছে বস্তায় করে, ওকে আটকানো হোক। ওদিকে দেখা যাবে একলবাবু রাঙার জন্য খুব অস্থির হয়ে থাকে, খুব কাঁদতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে অঙ্কুর বলতে থাকে আমি খোঁজ খবর নিয়েছি, আমি ওদিকে ফোন করেছি, আর ওরা অনেক চেষ্টা করছে, ওরা কিছু পেলেই ওরা জানাবে, কোনো খবর পেলেই জানাবে। আর আমাকে কথা দিয়েছে যে রাঙা আর একলবাবু দুজনকেই সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে দিবে। আর বিশ্বাস করুন মা, একলবাবুর না কিচ্ছু হয়নি, আমি বিশ্বাস করি যে একলবাবুর কিচ্ছু হয়নি। আর তাছাড়া ওখানে সবার বডি পাওয়া গিয়েছে, কিন্তু একলবাবুর বডি। আর তখন বলে সরি, আসলে একলবাবু বেঁচে আছে, বিশ্বাস করুন, আপনি একটু শান্ত হন। কিন্তু কোনো রকমভাবেই প্রমিতা শান্ত হচ্ছে না। প্রমিতা খুব কাঁদতে থাকে, প্রমিতাকে সবাই মিলে শান্ত করার চেষ্টা করতে থাকে। আর তখন বলে যে রাঙা যখন সেখানে গিয়েছে রাঙা নিশ্চয়ই উদ্ধার করে নিয়ে আসবে, একদম চিন্তা করবে না, রাঙা খালি হাতে ফিরবে না। আমার মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে যে রাঙা ঠিক পৌঁছে যাবে একলবাবুর কাছে। ঠিকই তখন একলবাবুর বাবা বলে যে প্রমিতা তুমি একটু নিজেকে শান্ত করো, তুমি তো অসুস্থ হয়ে পড়বে। আর তখন অঙ্কুর বলে হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, একলবাবুর কিচ্ছু হবে না, একলবাবু ঠিক আছে আর ঠিক ফিরে দিবে। আমাকে তো কথা দিয়েছে, আমাকে ফোন করেছিল, আমাকে সত্যজিৎ বাবু ফোন করেছিল, বলেছে ঠিক আছে। তখন অতিথি বলে যে হ্যাঁ হ্যাঁ আমি জানি রাঙা রাঙা ঠিক ফিরে আনবে আমার বর্দা ভাইকে, রাঙা ঠিক আগলে রাখবে বর্দা ভাইকে, দেখবে রাঙা দুজনে মিলেই বাড়িতে ফিরে আসবে। আর তখন বলে তাই যেন হয়, এই বলে প্রার্থনা করতে থাকে সকলেই মিলে। আর তখন দেখা যাবে পাঞ্চালি বলে যে হ্যাঁ মা, রাঙা যখন গিয়েছে নিশ্চয়ই রাঙা ভাইকে সাথে করে নিয়েই আসবে, ভাইকে ছাড়া ও কিছুতেই বাড়িতে ফিরে আসবে না। পিসিমণিও কাঁদতে থাকে আর প্রার্থনা করতে থাকে, সবাই মিলেই প্রার্থনা করছে। অন্যদিকে দেখা যাবে সর্দার বলছে কি বলছিস তুই? তারপর বলে যে আমি ঠিকই বলছি, ওই লোকটা বস্তায় করে কি নিয়ে যা হচ্ছে, ওই লোকটাকে আটকানো হোক তাহলেই তো। তখন দেখা যাবে আরেকজন যে কিনা রাঙাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, সে বলতে থাকে কি বলছিস কি তুই, হ্যাঁ ও কি নিয়ে যাবে, ও আমাদের কিছু জিনিসপাতি নিয়ে যাচ্ছে, সেগুলো বিক্রি করার জন্য বাজারে যাচ্ছে, এই তুই যা। তখন সর্দার বলে সাবধান, এই দাঁড়া। আর তখন সবাইকে বলে দেখ তো ও কি নিয়ে যাচ্ছে বস্তায় করে, ওকে আটকা। আর তখনই তাকে আনার জন্য আদেশ দেয়। আর তখনই দেখা যাবে সেই লোকটাকে নিয়ে আসার জন্য আদেশ দিলে এদিকে তখন সেই লোকটা বলতে থাকে যে তুমি আদেশ দেওয়ার কে? এরপর বলে যে আমি কেউ না, কিন্তু সর্দার আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি যদি খুব বেশি ভুল করে না থাকি তাহলে আমার সন্দেহ হচ্ছে যে সেইগুলোর ভিতরেই হয়তো বা এই মূর্তিটা আছে, এর জন্যই এই লোকটা আমাদেরকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে তো প্রমাণটা লোপাট হয়ে যাবে তাই না? আর এ নিয়ে কথা বলবে না, আমাদের উপর দোষ চাপানোর জন্য উঠে পড়ে লেগেছে। তখন তো সেই লোকটা একটু ভয় পেয়ে যায়। আর এদিকে চার্লির বোন সবাই মিলে এই সমস্ত দেখতে থাকে। আর তারপর দেখা যাবে সেই লোকটাকে আনা হলে তারপর সেই লোকটাকে সেই বস্তাটা খুলতে বলে। আর তখনই বস্তাটা খুলতে যাবে, এরপর সেই লোকটা বলছে আমি খুলছি, এই বলে সেই লোকটা বস্তাটা খুলে, আর বস্তাটা খুলে কিছু কিছু জিনিস বের করে দেখায়। আর তখন বলে দেখেছো তো, আমি বলেছি না যে এর মধ্যে কিছু নেই, একটা বস্তা বের করে দেখায়। আর তখন বলতে থাকে যে আরেকটা বস্তা, ওটার মধ্যে কি আছে ওটা বের করে দেখাতে। আর তখন কিছুতেই ও বস্তাটা দেখাতে চায় না, বলে যে আমি বলছি তো এই মধ্যে মানে এই বস্তার মধ্যে যা যা আছে ওটার মধ্যেও তাই আছে। তখন দেখা যাবে এদিকে রাঙামতি বলে না আমার বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে আমি যদি খুব বড় ভুল না করি তাহলে ওই বস্তাটার মধ্যেই আছে। সর্দার আপনি ওটা খোলার অনুমতি দিন, ওটা খোলার ব্যবস্থা করুন। আর তখন বলে এই তুমি একদম চুপ, একদম চুপ, তুমি কে? হ্যাঁ তুমি আমাকে অর্ডার করছো? তখনই সর্দারও ধমক দিয়ে বলে ওঠে এই চুপ, একদম চুপ। ওটা খোলার জন্য আদেশ দেওয়া হলো। তখন আরেকজনকে আদেশ দেওয়া হয়, আর সে তখন দেখা যাবে এসে বস্তাটা খুলতে থাকে। আর বস্তাটা খোলার পর এদিক তো সেই লোকটা খুব বেশি ভয় পেতে থাকে, কারণ ওইটার ভিতরেই তো সমস্ত কিছু প্রমাণ রয়েছে। এরপর দেখা যাবে সেই বস্তাটা খুলতে থাকে, আর তখনই এদিকে দেখা যাবে চার্লি বলতে থাকে যে ওই বস্তাটার মধ্যে যদি সত্যি মূর্তিটা থাকে তাহলে আমরা কিন্তু ওদের ওপর অ্যাটাক করব। আর রাঙামতির দিকে কিন্তু আমার কোনো সহানুভূতি নেই, আমি রাঙামতিকে মারতেও রাজি, যদি বেশি কিছু হয় তাহলে গুলি করে দিবে, ঠিক আছে? আর লাইট অফ, সমস্ত কিছু অফ করে দিবে, একলবাবু আর মূর্তিটা যেন কিছু না হয়, ওগুলো নিয়ে আমাদের এখান থেকে কাটতে হবে। তারপরে দিকে দেখা যাবে সেই বস্তা থেকে এই বাক্সটা বের হলে সেখান থেকে এই মূর্তিটা বের হয়। এটা দেখে তো সর্দার অবাক হয়ে যায়। সেই মূর্তিটাকে তখন সবাই মিলে বলতে থাকে যে আমাদেরকে ক্ষমা করে দিন বাবা, ক্ষমা করে দিন, এই সমস্ত বলতে থাকে। আর তখন সেই লোকটাকে উপর অনেক ক্ষেপে যায় সর্দার। সর্দার তখন বলে, তুই আমাদের খেয়ে আমাদেরই ক্ষতি করছিস, তো বড় বেইমান তুই, চোর, চোর কোথাকার। এই বলে লোকটাকে শাস্তি দিতে চায়। লোকটাকে নির্দেশ দেয় যেন রাঙাকে যেভাবে বলি দিতে চেয়েছিল সেভাবেই লোকটাকে বলি দিতে হয়। আর বলে আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তখনই দেখা যাবে লোকটাকে মারতে যায়। সেই মুহূর্তে এদিকে রাঙা আটকায়। রাঙা তখন বলে যে না, আমরা তো মানুষ, আমরা জঙ্গলের মানুষ, কিন্তু আমরা তো খুনি নই, আমরা তো মানুষকে মারার কোনো উদ্দেশ্য নেই আমাদের, এটাইতে কিন্তু আমাদের আর খুব বড় ভুল হবে, তাই বলছি ওনাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। এই বলে রাঙা ওই লোকটাকে বাঁচিয়ে নেয়। তখন দেখা যাবে বলতে থাকে, কত বড় পাপ করতে যাচ্ছিলাম, তোমরা হচ্ছ নির্দোষ, তোমাদেরকে মারতে যাচ্ছিলাম, আমাদের কত বড় ভুল হতো বলো তো। এই সমস্ত বলে সেই লোকটাকে খুব রাগারাগি করতে থাকে আর বলে, যাকে মারার জন্য এত লাফালাফি করছিলে সেই আজকে তোকে বাঁচালো। আর তারপর দেখা যাবে যে চার্লি ওরাও অ্যাটাক করে ওদের উপর, আর রাঙাই বাঁচিয়ে নেয়। রাঙা বাঁচিয়ে একলবাবুকে নিয়ে বাড়িতে চলে যায়। সবাই দেখে খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দিও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।